এই যে কাতল মাছটা,
আমি তো জানি কেটে।
এই যে এক মাচার মাছ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Vision bd Fishing চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা এসেছি নারায়ণগঞ্জের বন্দর থানাধীন ধামগড় মনারবাড়ি দেলোয়ার ভাইয়ের মৎস্য খামারে। এখানে আজ চল্লিশ হাজার টাকার টিকিটে মৎস্য শিকারের আয়োজন করা হয়েছে। আমরা আজ নারায়ণগঞ্জের শিকারী মামা ভাগিনা জয়নাল ভাই ও সোহেল ভাইয়ের টিমের মৎস্য শিকার দেখাবো। এই যে আমাদের আজকে শিকারী তোরাব ভাই, তোরাব ভাইয়ের পুরো গ্রুপ চলে আসছে।
কেমন আছেন? এই আমাদের ই আছে আপনার দিকে সবাই মুরব্বি
জয়নাল ভাই কি আসবে
আসবে, ঘন্টা খানেকের ভিতরে আসবে।
আজকে? কি টার্গেট কি আপনাদের?
আজকে টার্গেট হলো বড় কাতল আর ব্ল্যাক কাপ
বড় কাতল আর ব্ল্যাক কাপ আছে এখানে।
আছে, বিশ বাইশ কেজি ব্ল্যাক আছে, কাতলও আছে।
আজকে টিকিট আজকে টিকিট আজকে টিকিটের মূল্য কত?
চল্লিশ হাজার
চল্লিশ হাজার এক মাচা।
এক মাচা, চারটা,
কয় সিপ? চার পাঁচ,
চারটার বেশি আমরা আমরা তিনটা চারটার বেশি খেলি না।
চারটার বেশি খেলেন না। এই যে দেখতে পাচ্ছেন তোরাব ভাই আছেন। ভাই আপনার নাম কি? নাজমুল ভাই, কবির ভাই, নান্টু ভাই, মজিবর ভাই, রেজাউল ভাই।
নান্টু, মজিবর ভাই, আমাদের রেজাউল ভাই,
যে আমাদের এখন প্রস্তুতি চলছে, আমাদের শিকারের সব জিনিসপত্র এখন নামানো হবে। তোরাব ভাই, এখানে বড় সাইজের ব্ল্যাক কাপ আছে তো না?
বিশ বাইশ কেজি আছে।
বিশ বাইশ কেজি ওজনের ব্ল্যাক কাপ আছে। দেখতে থাকুন বন্ধুরা, দেখি আজকে আমরা এই বিশ বাইশ কেজি ওজনের একটা ব্ল্যাক কাপ ধরতে পারি কিনা।
আমরা এর আগে তেইশ কেজি পর্যন্ত পাইছি।
এর আগে আপনারা তেইশ কেজি পর্যন্ত পাইছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা আমাদের এই টিমের সাথে থাকবো। আমরা আমাদের তোরাব ভাই, তোরাব ভাই,
আমরা সবসময় এই ছাতুটা ব্যবহার করি, কিন্তু এই ছাতুটা খুব ভালো কাতলে হিট হয়।
আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে উনি চার থেকে শুরু করে সবকিছু তৈরি কিভাবে করেন, কিভাবে প্রস্তুতি নেন। দেখতে থাকুন, সাথে থাকুন আমাদের। আমরা আজকে সবকিছু আপনাদেরকে ডিটেলস জানাবো। চলুন আমরা ভিতরে প্রবেশ করি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জালাল ভাই আছে এখানে। না না ভাই একটু একটু জায়গা দিয়েন।
আপনি দেখে উঠাইবো।
এই যে আমাদের দেলোয়ার ভাই দশটা মাচার জন্য এখন লটারি অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা, বিসমিল্লাহ করে আমি একটা নাম উঠাইলাম আগে। হ্যাঁ হ্যাঁ তোলেন নামটা।
লটারি শুরু হয়ে গেছে। প্রথম কার নাম উঠে দেখি আমরা।
মজিবুর রহমান,
মাচা নাম্বার কত?
পাঁচ নম্বর। পাঁচ নম্বর, এদিক থেকে পাঁচ নম্বরে যান। ওই আগে যাই। মজিবুর পাঁচ নম্বর।
পাঁচ নাম্বার মাচায় চলে গেছে।
আইন আইন ভাই জায়গা নাম উঠান।
এই যে তোরাব ভাই উঠাচ্ছেন।
রানা ভাই তুমি উঠাও।
ভাই আরে আমারটা আমি উঠাবো।
কাকুমারে তুমি উঠাও। কাউসে দাও, কাউসে দাও,
ছয় ছয় ছয়
ছয়, পাঁচের লগে ছয়।
পাঁচের লগে ছয়।
রেজাউল ভাই চার বানাচ্ছেন। আমরা বলেন চারে কি কি দিছেন?
চারে গিয়ের চাকা আর আমাদের বানানো মিষ্টি চার,
ঘিয়ের চাকা, ঘিয়ের চাকা দিছেন, আর
সাকা সাকা
ঘিয়ের ঘিয়ের ছাঁচি আর মিষ্টি চার।
ঘিয়ের ছাঁচি, মিষ্টির গাছ, সরিষার খোল, নারকেলের খোল, একাঙ্গি, মেথি, তাম্বুল, আউবেল, গুড়বোস, এইসব দিয়ে তারপর এটা বানানো হয়।
আচ্ছা আচ্ছা,
ঘি, মধু এগুলো দিতে হয়, সব এটার সাথে আসে।
এগুলা সব এটার সাথে আছে।
হ্যাঁ, মিষ্টি চারা আছে।
এই মিষ্টি চার বলে এটারে,
এখন রেডি করার পরে ফেলানোর সময় ওই যে শুধু ছাতু দিয়ে এটা মাখাইতে হয়, ছাতুতে মাখায় তারপরে ফেলতে হয়।
ছাতু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোরা ভাই এটা কি করতেছেন?
এটা হলো সুজি টোপ বানাবো, সুজি ফোম টোপ।
ফোম টপ না?
হ্যাঁ, বাংলাটা ভাই কোন বাংলাটা
আচ্ছা, এটা এটার মধ্যে একটু বাংলা দিবেন না?
বাংলা দিব, ঘি দিব, একটু মধু দিব, একটু সুজি দিব, তারপরে পিঁপড়ার ডিম, টোপ রেডি। তারপরে উপরে হবে লেপিং, মহুয়া লেপিং।
তারপরে উপরে মহুয়া লেপিংটা দিবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
চেয়ারম্যান দু তিনটা।
এই জায়গাটাই তো বেতাল। ভাই দেখেন, বামে দেখেন।
দুইটা মাছ দুই মাছ একসাথে হিট। একটা এই যে এই মাচায় আরেকটা, এই যে খেলছেন ভাই।
ওইটা লক ফেলাই দেন, লক ফেলাই দেন। ওই কোনা কোনার বাড়িতে, কোনা বাড়িতে, কোনা বাড়িতে, কোনা বাড়িতে।
এই যে মাছটি নেট করা হলো, বড় সাইজের একটা মিরকা মাছ।
উপরে লয়ে জানালে, উপরে লয়ে জানালে একবার মাইক খেলাবো কিন্তু
এই যে মাছটা
এগারো সুট বানা সুবেলে লাগা লাগছে, সুবেলে লাগছে মাছ উপরে লয়ে যা। এই যে ওই মাছটা নিয়ে এই তক্তার উপরে নামা, তক্তার উপরে নামা, যা।
বড় সাইজের একটা মিরকা মাছ।
রায়ন এনে রায়ন,
ওই ওই জায়গা নামাও, ওই জায়গা নামাও, নামাও। আমার কাছে দুইটা বল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এভাবে টানাচ্ছে।
এই যে মাছটা
ওই না একটা ভালো না লাও, ধরো ধরো, এরে এরে আগে এই এই ধরো।
আপনার
হ্যাঁ, এনে সুন্দর করে দুই হাতে ধরো।
এই মজিবার আদার বানাতে কইছে তোমারে?
না, এই দুই দোষ তো আবার আমি
এটা দুটো
আমি এটা পুরো পেছাল।
যার কারণে এই ঝামেলা হয়েছে, এই ঝামেলা হয় না। কাছে কিন্তু লাগছে।
এরা তো জায়গা দেয়।
মাছের নাম কাতলা, ওজনে পাতলা।
আমরা না তো ভিআইপি আধার বানান।
সাইজটা তো ভালো।
পরে উঠাই।
পাংখা পাংখা ইয়া খাইস্টা দিয়া দে সেদিকটা সেদিকে। আমি কামু হালার আমি তো জানি কেটে খেলে।
ভালাই মাশাআল্লাহ।
পাঙ্গাস।
হ্যাঁ
পাংখা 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 পাংখা।
খালাই ফালতু।
হ্যাঁ ছুড়ে শেষ হইল, হ্যাঁ ছুড়ে শেষ হইল। তিন কেজি সাড়ে তিন কেজি।
এই যে কাতল মাছটা,
হ্যাঁ আনতে না
অবশেষে মাছটা নেট করা হলো।
এমনি গাও আনতে পারো বাইরে যাওয়া।
বড় সাইজের একটা কাতল মাছ।
ওই যার একটা এটাও ভিডিও করে না,
দর্শক মন্ডলী, চলুন আমরা এখন এই এই সুন্দর fishing স্পটটির মালিকের সাথে কথা বলবো। উনি আমাদের সবার প্রিয় দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন দেলোয়ার ভাই? হ্যাঁ, কি অবস্থা আজকে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
শিকারীরা তো খুব মাছ পাইতেছে।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা দেলোয়ার ভাই, আপনার এই স্পটটাতে কিভাবে আসবে মানুষ?
এটা আপনাদের ওই ঢাকা থেকে আসতে মদনপুর যে রাস্তা আছে, মদনপুর থেকে বন্দর যে রাস্তা আসতে, ওইখান থেকে আপনারা আসবেন হলে গিয়া এই গাড়ি পথে আসলে আসবেন দাসেরগাঁও, দাসেরগাঁও স্টেশন থেকে দাসেরগাঁও স্ট্যান্ড থেকে আপনারা বামে ঢুকবেন, একটা জায়গার নাম আছে ফনকুল, ওইখানে একটা ইট খোলা রাস্তা আছে। ইট খোলার রাস্তা থেকে আপনারা কি করবেন, ওইখান থেকে বললেই চলবে যে থ্রি স্টার ইট খোলা যাবো, ওইখানে এসে তারপর আমাদের খামারে আসতে হয়।
আর এই দিক থেকে যদি আসে মদনপুর থেকে
মদনপুর থেকে আসে যদি, মদনপুর থেকে এসে আপনারা তালতলা নামবেন, ওইখানে নেমে ওইখান থেকে অটোতে করে কিংবা আপনারা যদি প্রাইভেট নিয়ে আসেন প্রাইভেটে করে আপনারা একেবারে থ্রি স্টার খোলায় চলে আসতে পারবেন মনার বাড়ি।
থ্রি স্টার ইটখোলা।
ইট খোলা, হ্যাঁ
আচ্ছা, ইটখোলার ভিতরে তো আপনার গাড়ি আসে না, ইটখোলাতে গাড়ি রাখার ব্যবস্থা আছে, মানে গাড়ি রাখার ব্যবস্থা আছে ওইখানে, রাখলে সমস্যা নাই, যে কোনো গাড়ি রাখতে পারবে।
না ইট খোলা, ইট খোলা করবেন, হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে দুই মিনিটের রাস্তা হাইটে আসতে। হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
তো বড় গাড়ি হইলে ওই রাস্তাটা সুবিধা।
জি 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 জি, ওই রাস্তার সুবিধা।
আজকে কয় মাচায় খেলা দিলেন?
আজকে দশ মাসে খেলা দিয়েছি, চল্লিশ হাজার টাকার টিকিট।
কত টাকা টিকিট? চল্লিশ হাজার টাকার টিকিট।
হ্যাঁ
চল্লিশ হাজার টাকার টিকিট কি মাছ ছাড়ছেন? নতুন মাছ?
আরে বেশ বড় বড় মাছ, আঠারো কেজি, বিশ কেজি, ষোলো কেজি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আঠারো বড় বড় মাছ ছাড়ছে।
এরকম বড় বড় মাছ। হ্যাঁ, ড্রাই বড় ইন্টারডিস্ট্রিক্ট ট্রাক দিয়া আর দেখছি না আমরা, সারতে যাই না,
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো পরের খেলা কবে দিচ্ছেন?
কেমন বড় বড় মাছ।
পরে খেলা নেক্সট আমরা ফোনের মাধ্যমে জানাই দেবো সবাইকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এইখানে যদি কেউ খেলতে আসে বা দূর দূরান্ত থেকে যারা আসে, রাজশাহী, সিলেট, রংপুর থেকে যদি কেউ আসে, তো তারা আপনার কার সাথে যোগাযোগ করবে ফোনে?
হ্যাঁ, তার আমাদের ম্যানেজার আছে, ম্যানেজারের সাথে যোগাযোগ করবে।
ম্যানেজারের নাম্বারটা কি আপনি একটু বলবেন?
জি ম্যানেজার আমরা অবশ্যই আমি বলবো।
আপনি একটু বলে দেন, আমরা ভিডিওর মাধ্যমে সকলকে জানিয়ে দিতে চাই যে এখানে এত চমৎকার একটা স্পট, এখানে যদি আপনারা গেম খেলতে চান মাছের, তাহলে আপনি যোগাযোগ করতে, এই যে আমাদের দেলোয়ার ভাই, উনি ওনার ম্যানেজারের নাম্বার দিয়ে দিচ্ছেন, এই নাম্বারে
আমাদের ম্যানেজারের নাম হলো গিয়ে রজ্জব আলী, ওর নাম্বার হলো গিয়ে zero one eight six four eight one seven five eight two.
এই নাম্বারে ফোন করলেই হবে না?
জি জি, এই নাম্বার আমার zero one eight five eight nine eight one two four eight.
আর আপনার নাম্বারটাও দিয়ে দেন যারা আপনার সাথে যোগাযোগ করতে চায়। এটা আপনার নাম্বার।
জি, এটা আমার নাম্বার।
আচ্ছা।